সিইএসসির মালিক সঞ্জীব গোয়েঙ্কার ব্যবসায়িক অংশীদার মমতা ব্যানার্জির দাবি অর্জুন সিংয়ের। টানা প্রায় 6 ঘন্টার বৃষ্টিতে বানভাসী kolkata তে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে 8 জনের। এছাড়া প্রাকৃতিক দুর্যোগে রাজ্যে আরও 2-3 জনের মৃত্যু হয়েছে। নিরপরাধ নাগরিকদের মৃত্যুর ঘটনা নিয়ে বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করেন, সিইএসসির মালিক
যে হয়েছে
80% ছাড়।
সঞ্জীব গোয়েঙ্কার ব্যবসায়িক অংশীদার মমতা ব্যানার্জি।
80% ছাড়, তাই জন্যই কি ছুটে পারছে না সঞ্জীব গোয়েঙ্কা?
এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, মমতা ব্যানার্জি ও সিইএসসি জয়েন্ট ভেঞ্চারে বাংলার মানুষকে লুটছে।
তার জন্যে না, এ তো সরকারি ব্যবস্থা।
তার কথায় মৃত্যুর ঘটনায় মমতা ব্যানার্জি সরাসরি সিইএসসিকে দায়ী করছেন, অথচ সিইএসসি বলছে kolkata কর্পোরেশন দায়ী, এ কারণ রাস্তায় পোস্টে লাইট কর্পোরেশনের অধীনে রয়েছে।
অসামে ও তো পার্টনার আছে সঞ্জীব গোয়েঙ্কা মমতা ব্যানার্জি, তো পার্টনারশিপে ব্যবসা আছে। এই সিএসসির যে ব্যবসা, এখান তো পার্টনারশিপ আছে।
তার অভিযোগ, নোটবন্দির সময়ে মমতা ব্যানার্জি তার দলের নগদ প্রায় 1600 কোটি টাকা সিইএসসির মাধ্যমে বদল করেছিলেন।
আপনি দেখবেন ঠিক 2 মাসের পরে সারচার্জ বেড়ে যাবে বা কোনো না কোনো একটা চার্জ চলে আসবে, সেখান থেকে টাকা চলে আসবে।
এটা নিয়ে আয়কর বিভাগেও তদন্ত চলেছে। তার মন্তব্য, নিরপরাধ নাগরিকের মৃত্যুর ঘটনায় সিইএসসির মালিকের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত ছিল।
সিএসসি লাভ দেওয়ার জন্য মমতা ব্যানার্জি তো মানে কি বলা যাবে, ও নাটক করেন।
যদিও মমতা ব্যানার্জি বলেছেন ক্ষতিপূরণ কিংবা চাকরির ক্ষেত্রে সিইএসসি যা করার করবে, অথচ সিইএসসি ক্ষতিপূরণ কিংবা চাকরির ক্ষেত্রে কর্পোরেশনের দিকে আঙুল
ওই দেখলাম ওই একটা টেলিফোনিক কনভারসেশন হচ্ছে ওই একটা মিডিয়া হাউস সঙ্গে, নাটক করছেন উনি।
কার সঙ্গে কার
ঘোরানো হচ্ছে। তাহলে কার নামে এফআইআর হওয়া উচিত,
হ্যাঁ, দুদিনের জন্য ছুটি বা বাড়ি থেকে বেরো।
Mamata Banerjee private limited company plus CSC private limited company, তারা জয়েন্ট ভেঞ্চারে বাংলার মানুষকে লুটছে,
CESC নাকি কর্পোরেশনের মেয়রের নামে? মমতা ব্যানার্জি কেন FIR করছেন না, এদিন তা নিয়েই প্রশ্ন তুললেন অর্জুন সিং। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
joint ভেঞ্চারে লুটছে।
প্রায় পড়ে গেছে বলতে পারেন, বিদ্যুতের শর্ট তড়িৎ আহত হয়ে
দেখুন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো একটা কথা বললেই এফআইআর হয়ে যায়। জিতেন্দ্র তিওয়ারি কাপড় বাঁটছিলেন, ওখানে বেটে চলে গেছিলেন, তারপরে মানুষের মধ্যে একটু হইচই ভগদড় হওয়ার জন্যে একটা দুটো লোক মারা গেছিল, ওনার নামে এফআইআর হলো। আজকে মমতা ব্যানার্জি সরাসরি বলছেন
সিএসসি কর্তার নামে
কি সিএসসি এর দায়ী আছে, অথচ সিএসসি বলছে কি আমরা দায়ী নাই, এটা পৌরসভা মানে ক্যালকাটা কর্পোরেশনে দায়ী, যতগুলো স্ট্রিট লাইট হবে সব ক্যালকাটা কর্পোরেশনে আন্ডারে পড়ে।
সঞ্জীব গোয়েঙ্কা
তাহলে মমতা ব্যানার্জি কো মুখে কথা বলছেন? দু মুখ তো শুনেছিলাম, এখানে তো চারটে মুখ হয়ে যাচ্ছে। 11 জন মারা গেছে, সিএসসি যেহেতু মাল দেয়, সিএসসি যেহেতু টাকা দেয়,
কিসের টাকা?
ওই গোয়েনকা, সঞ্জীব গোয়েনকা টাকা দিচ্ছে। 2016 ডেমোনেটাইজেশন হয়েছিল না, ডেমোনেটাইজেশনের সময় প্রায় 1600 কোটি টাকা মমতা ব্যানার্জি ক্যাশ টাকা, এই পার্টির ক্যাশ টাকা ও চেঞ্জ করিয়েছিল নিজের কোম্পানি থেকে,
কার কোম্পানি?
সিএসসি থেকে।
কি
আছে যদি খুলে বলুন।
ওই যে ডিমনিটাইজেশনের সময় যে টাকাগুলো যে ঘুরান, নতুন টাকা পাওয়া, নোটবন্দির সময় সেই পার্টির যে তোলাবাজি টাকাগুলো ওখানে চেঞ্জ হয়েছিল
নোটবন্দি।
কোথায় চিনব?
সিএসসি থেকে, সঞ্জীব গোয়েঙ্কা নিজের কোম্পানির মাধ্যমে করিয়েছিল। এটা নিয়ে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে তদন্ত চলছে, পরে তদন্ত জানি না কি হলো। অত বন্ড কিনছে দুনিয়ার। ওই পুজোর সময় একটা ঢপের গল্প চলে, বিনা পয়সা ইলেকট্রিক সব ঘাড়ে চাপায় মানুষের, সব থেকে বেশি দামে ইলেকট্রিক বিক্রি হচ্ছে এখানে, অথচ ওর একটাও পাওয়ার হাউস নেই। ও অন্য লোকের কোম্পানি, সরকারি কোম্পানি থেকে বিদ্যুৎ তৈরি হচ্ছে, সেই বিদ্যুৎ উনি বিক্রি করছেন, সাপ্লাই করছেন, তার মাঝখানে হাজার হাজার কোটি টাকা ব্যবসা চলছে।
সাপ্লাই
এই ব্যবসায় Mamata Banerjee and Sanjeev Goenka private limited company আছে, এই প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কোটি কোটি টাকা আয় হচ্ছে। উনি মানুষকে দেখাবার জন্য একটা ঢপের গল্প মেরে দিলেন, তাহলে এফআইআর হচ্ছে না কেন?
কার বিরুদ্ধে?
সঞ্জীব গোয়েঙ্কা সিএসসি কোম্পানি মালিকের এগেনস্টে তো এফআইআর হওয়া উচিত। এফআইআরে বিএনএসে বলা আছে বা আইপিসিতে বলা ছিল কি এটা অনিচ্ছাকৃত মানে হত্যা, কিন্তু হত্যা তো উনি একদিকে বলছেন সিএসসি দায়ী আছে, সিএসসিকে চাকরি দিতে হবে, সিএসসিকে কম্পেনসেশন দিতে হবে, সিএসসি বলছে কি না ক্যালকাটা কর্পোরেশনকে কম্পেনসেশন দিতে হবে, ক্যালকাটা কর্পোরেশনকে ওদের চাকরি দিতে হবে। তাহলে কার নামে এফআইআর হওয়া উচিত? সিএসসি নামে না ক্যালকাটা কর্পোরেশনের মেয়র নামে? মমতা ব্যানার্জি কেন এফআইআর করাচ্ছেন না? ওয়াই? কেউ কেন করাচ্ছেন না? তার মানে সবটাই হবনবি, মমতা ব্যানার্জি ঢপের গল্প, মমতা ব্যানার্জি মিথ্যা কথাই, মিথ্যাবাদী, উনি মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করে ওই চিপ পলিটিক্স যেটা হয় ওটা করার চেষ্টা করছে।
দিলীপ ঘোষ,
এই সিএসসি এবং মমতা ব্যানার্জি এই টানাপোড়েনে যার যে হত্যা হয়েছে তার পরিবার কোনো কিছু পাবে?
11টি পরিবারের কি হবে? 11টি পরিবারের কি হবে?
দেখুন, তার পরিবার কাছে তো মমতা ব্যানার্জি দাঁড়াবে না, মমতা ব্যানার্জি তো মিথ্যা কথা বলে। মমতা ব্যানার্জি যখনই দেখবেন কে মারা গেল, মমতা ব্যানার্জি চাকরি দিয়ে দিচ্ছি। আরে একটা পার্মানেন্ট চাকরি আপনি দেখিয়ে দিন তো, চাকরি দিয়েছেন। এই তো এখানে মুসলমানরা হিন্দু মুসলমানের ঝামেলার মধ্যে দুটো মুসলমানকে চাকরি দিয়েছিলেন, পরে চাকরি শেষ, তাদের পয়সা দেওয়ার কথা ছিল, সেও সে আমাকে দিতে হয়েছিল তখন পয়সা ওদেরকে।
মমতা ব্যানার্জির পক্ষে সরকারের পাশে দিলীপ ঘোষ বলছে দুর্ঘটনা, কি বলবেন?
দেখুন, দিলীপ ঘোষের কথা ব্যাপারে আমাকে পার্টি বারণ করেছে, উনার কথা উনি বলছেন, উনার জবাব পার্টি উনাকে দিয়ে দিয়েছে, আমার বলার কিছু নেই। উনি তো তথ্য দেখাচ্ছেন কি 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 কীভাবে দুর্ঘটনা ঘটেছে আর কীভাবে এই ঘটনাগুলো ঘটেছে, উনার তথ্য সঙ্গে আমি ওনাকে হাত জোড় করছি। উনার কথা আমার পার্টি বুঝুক, পার্টির কথা উনি বুঝুক, আমি ওর মধ্যে নেই। কেন আমাদের পার্টি বলে আমি যে কথাটা আছি, আমি মমতা ব্যানার্জির দালালও না, আমি মমতা ব্যানার্জির দালালিও করব না। মমতা ব্যানার্জি যা করছেন বাংলার মানুষ দেখছে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমি বলবো। মমতা ব্যানার্জির সঠিক বিরুদ্ধে যে উনি মিথ্যা কথা বলছেন তার এগেনস্টে আমাকে সঠিক তথ্য দিয়ে আমি বলছি।
বিদ্যুৎ দপ্তরকে যোগাযোগ করতে বলছে সিএসসির সঙ্গে মুখ্যমন্ত্রী। এই বিষয়টা
বিদ্যুৎ দপ্তর আবার কি আছে? ও তো আরেক তোলাবাজ, ওই কি নাম অরূপ, ও আরেক তোলাবাজ, ও তোলা তুলে মমতা ব্যানার্জির কাছে পৌঁছিয়ে দিচ্ছে। সব থেকে বেশি দাম বিদ্যুতের কোথায় আছে? পশ্চিমবাংলা। এ তো বাংলার মানুষ আমি বুঝে কবে জাগবে রে ভাই, কবে এই মানুষ উঠবে, কবে তার মাথা থেকে এই 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডারের গল্প চলবে? লক্ষ্মী ভাণ্ডারের টাকা ওই কয়লা চুরির টাকা দিচ্ছেন, ও তো আমার আপনার ট্যাক্সের টাকা দিচ্ছেন। কবে মানুষ এই জায়গা থেকে বেরোবে? 1,10,000 টাকা উনি দিলেন, 11 জন মারা গেল।
যেই হয়েছে 80% ছাড়, তাই জন্য কি ছুতে পারছে না সঞ্জীব গোয়েঙ্কাকে?
80% ছাড়।
তার জন্যে না, এ তো সরকারি ব্যবস্থা। আসলে ও তো পার্টনার আছে সঞ্জীব গোয়েঙ্কা মমতা ব্যানার্জি, তো পার্টনারশিপে ব্যবসা আছে।
কিসের ব্যবসা?
এই সিএসসির যে ব্যবসা, এখানে তো পার্টনারশিপ আছে। আপনি দেখবেন ঠিক 2 মাসের পরে সারচার্জ বেড়ে যাবে বা কোনো না কোনো একটা চার্জ চলে আসবে, সেখান থেকে টাকা চলে আসবে।
সিএসসি বাড়ি দেবে।
সিএসসি লাভ দেওয়ার জন্য মমতা ব্যানার্জি তো মানে কি বলা যাবে, ওর নাটক করেন। ওই দেখলাম ওই একটা টেলিফোনিক কনভারসেশন হচ্ছে ওই একটা মিডিয়া হাউস সঙ্গে, নাটক করছেন উনি।
কার সঙ্গে কার ব্যবসা?
হ্যাঁ, দুদিনের জন্য ছুটি বা বাড়ি থেকে বেরো।
Mamata Banerjee private limited company plus CSC private limited company, তারা জয়েন্ট ভেঞ্চারে বাংলার মানুষকে লুটছে,
আসুন।
জয়েন্ট ভেঞ্চারে লুট চলছে।